আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইলের ব্যবহার কমাতে পারেন। এর জন্য কি করবেন, আপনারা সেটিংসে যাবেন, সেটিংস থেকে নিচের দিকে আসবেন, এখানে ডিজিটাল এটা আছে, এই যে এখানে যাবেন। এখানে আপনারা দেখতে পারবেন প্রতিদিন কতখানি ব্যবহার করেছে, কোনটা কোন বিষয় কতটা সময় ব্যবহার করেছে। এইভাবে এখান থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। এখন আপনারা সবসময় যাতে নোটিফিকেশন পান সেজন্য কি করতে পারেন, এই যে আমার কাছে এটা ছিল, আমি এটা রিমুভ করলাম আপনাদের দেখানোর জন্য। এই যে এখানে আমি ক্লিক করলাম, দেখুন এখানে আছে এই যে ওয়েল গেট, এটা এসেছে। দাঁড়ান, এখান থেকে নিচের দিকে একটা অপশন আছে, এই যে your screen time, এটা আপনারা অ্যাড করে নেবেন। এই যে আমি পরের পেজে অ্যাড করে নিচ্ছি, এটাকে আমি একটু সাইজ করে নিচ্ছি। এই যে দেখুন, এখান থেকে আপনারা সাইজ করে নিতে পারবেন। এই যে এভাবে আমি সুন্দর একটা সাইজে এনে নিলাম, বা এখান থেকে এতটুকু হলে যথেষ্ট। এই যে এখান থেকে আপনারা প্রতিদিন কতখানি মোবাইল দেখেছেন সেটি দেখতে পারবেন। যেমন এখানে চার ঘন্টা, এখানে এরকম মানে এখানে দেখতে পারবেন। আবার এখানে আপনারা টাইমও সেট করতে পারবেন। এই যে যেমন এখানে দুই, এখানে মনে করুন একটা টাইম সেট করবেন, এক ঘন্টা তিরিশ মিনিট মনে করেন সেট করলাম, মানে তিরিশ মিনিট সেট করলাম, পঁচিশ মিনিট, এভাবে ওকে করলে হয়ে গেল। তাহলে কি হবে, পঁচিশ মিনিট পর আপনার এখানে অ্যালার্ম আসবে। তারপর এখান থেকে আপনি যদি ওকে করে দেন তাহলে ওই অ্যাপটা এখান থেকে দূর হয়ে যাবে। এখন আপনি যদি এটা ফিরিয়ে আনতে চান, এখান থেকে এখানে যাবেন, এখান থেকে আবার ওইটাকে অফ করে দেবেন, ডিলেট লিমিট, তাহলেই হয়ে যাবে। এইভাবে আপনারা মোবাইলের ব্যবহার কমাতে পারবেন।
এভাবে আপনি যখন প্রতিদিন এভাবে আপনার ব্যবহার দেখবেন, তাহলে আপনার আইডিয়া হয়ে যাবে আপনার ব্যবহার বাড়ছে নাকি কমছে এবং কোন অ্যাপে আপনার ব্যবহার কতটুকু হচ্ছে। আস্তে আস্তে আপনার ব্যবহার কমে যাবে, মোবাইলের ব্যবহার। আশা করি সবার এই ভিডিও উপকার হবে।